Hello guys, চলে এলাম F K Filmy Knowledge and Entertainment YouTube চ্যানেলে। প্রজাপতি টু থার্ড গান বেরিয়ে গেছে, কেন হাসলি বল। ভাই ফাটিয়ে দিয়েছে গানটা, সেই পুরনো ভাইব ফিরে এসছে, সেই পুরনো জিৎ গাঙ্গুলি, সেই পুরনো দেবদা আবার কোথাও গিয়ে কামব্যাক করেছে এবং জিৎ গাঙ্গুলিকে অবশ্যই কামব্যাক করেই ছাড়লেন আমাদের মেগাস্টার দেবদা। সেই যে গানগুলো ছিল পাগলু, মন মানে না, যে গানগুলো ছিল সেই নস্টালজিয়াতে আবার ফিরিয়ে নিয়ে গেল। এই গানটাতে দেবদা এবং ইধিকাদিকে কেমিস্ট্রি আবার জমে ক্ষীর। দেব ইধিকার থার্ড কেমিস্ট্রি হ্যাট্রিক হতে চলেছে। ভাই ফাটিয়ে দিয়েছে কেমিস্ট্রি। বিয়ের সিন দেখাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন সেই মধু মাহাতো এবং লতিকার বিয়ে খাদানের। ভাই কেমিস্ট্রি দুর্ধর্ষ হয়েছে, গান আউটস্ট্যান্ডিং লেভেলে ওয়ার্ক করে গেছে। এই যে আমাদের যে নস্টালজিয়ার গানগুলো রাখা ছিল, সেম প্যাটার্নের গানগুলো হয়ে গেছে, গানটা হয়েছে। এই যে গানগুলোকে আমরা মিস করছিলাম, এরকম টাইপের গানগুলোকে আমরা মিস করছিলাম। যে গানগুলো হচ্ছিলো রতি যে গানগুলো গাইছিলেন সেগুলো ঠিক ছিল, বাট একটা কোথাও হয় না যে একটা কোথাও গিয়ে আমাদের সিমিলারিটি পাওয়া যায় যে না ভাই বস এই গানগুলো মিস হচ্ছে। সেই কেমিস্ট্রিটা আবার গড়ে উঠেছে জিৎ গাঙ্গুলি এবং দেবদার। এই দেব এবং জিৎ গাঙ্গুলি এই দুটো কেমিস্ট্রি যখন আসে, রসায়ন যখন আসে, ভাই গানে হিট হওয়া কি ব্লকবাস্টার হওয়া না হয়ে ছাড়ে না। পাগলুর জিনিস মনে করে দিচ্ছেন, সেই দেব কোয়েল যে বটগাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টির জলটা আসছিলো সেই সময় কেসটা, সাথে এখানে মধুমা, এখানেও সেম দেব এবং ইধিকার ওই যে দোলনায় চড়াটা, তারপরে বিয়ে হওয়া, তার মানে এখান থেকে আমরা একটা জিনিস বোঝাই যাচ্ছে হয়তো দেবদার সাথে ইধিকাদির বিয়ে হচ্ছে, বিয়ে হবেই, হচ্ছে না, আগে হয়তো বিয়ে হয়েছে। এবার পুরোটা জানার জন্য আমাদের সিনেমা হল যেতেই হবে যা বুঝতে পারলাম, কিন্তু গানটা ওভারঅল ফাটিয়ে দিয়েছে। এবং দেবদা এবং ইধিকাদির যে বন্ডিং আমরা দেখে এসেছি এতদিন, মাস্ট মাস্ট বেটার বন্ডিং হতে যাচ্ছে এই গানটাতে। ফাটিয়ে দিয়েছে বন্ডিং, বন্ডিংয়ের লেভেল আউটস্ট্যান্ডিং হয়ে গেছে, যেটা সেই পুরনো দেব ফিরে এসছে, সেই পুরনো দেবকে আমরা আবার দেখতে পাচ্ছি। এবং ইধিকাদিও এই কেমিস্ট্রিতে আউটস্ট্যান্ডিং ফাটিয়ে দিয়েছে। ময়দানের মধ্যে হেঁটে যাচ্ছে, রসায়নিস জমে ক্ষীর। ভাই প্রজাপতি টু ব্লকবাস্টার আসতে আসছে এই ডিসেম্বরে, পঁচিশে ডিসেম্বর রিলিজ করছে এবং ভাই ফাটিয়ে দিয়েছে, কিছু বলার ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই পুরোনো নস্টালজিয়াতে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। এবং গানটা জিৎ গাঙ্গুলি আউটস্ট্যান্ডিং, যে সে যেই টাইপের গেয়ে থাকেন সেই গানেও সেই নস্টালজিয়াকে ফিরিয়ে এনেছেন উনি, এবং দেবদার সাথে বন্ডিং জমিয়ে দিয়ে দিয়েছে। ভাই কিছু বলার ভাষা নেই, জাস্ট আউটস্ট্যান্ডিং গান হয়েছে। এবং রসায়ন দেবদা এবং ইধিকাদির যে রসায়ন ছিল খাদানে এবং আমাদের রঘু ডাকাতে এবং থার্ড প্রজাপতি টু ভাই ফাটিয়ে দিয়েছে। আর এটাকে বলে একটা প্রমোশন, যে প্রথমে হয়তো আমরা কেউ জানতাম না যে ইধিকাদি আছে, যুক্ত আছেন কিনা, কিন্তু হয়তো টিল now বলে গেছিলেন যে ইধিকাদি নেই, ইধিকাদিও হয়তো একটা ইন্টারভিউতে বলেছিলেন, বাট এইখানে গানটা তিন নম্বর যে গানটা বেরোলো, এই গানটাতে কিন্তু খোলসা করেই দিল জিনিসটাকে, যে জিনিসটা আমাদের দরকার ছিল সেই জিনিসটা খোলসা করে দিল। জাস্ট কিছু বলার ভাষা নেই ভাই, নস্টালজিতে ভেসে ভেসে যেতে হচ্ছে। এক গানটা চরম হয়েছে ভাই, চরম ব্লকবাস্টার লোডিং। এই বলে ভিডিওটা শেয়ার শেষ করলাম।